মহাসড়কে চলাচল করা অবৈধ অটোরিকশা জব্দ করছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম।
রাজধানীতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অবৈধভাবে অটোরিকশা, ব্যাটারি চালিত ভ্যান যেগুলো চলছে।
যে সকল অটোরিকশা মহাসড়কে চলাচল করছে সেগুলোকে ধরে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন জব্দ করছে এবং সেগুলোকে ভেঙে চুরে নিয়ে যাওয়া যাওয়া হচ্ছে। তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে ভেঙে চুরে কিন্তু একদম জব্দ করা হচ্ছে অটোরিকশা। একদম ভেঙে চুরে কিন্তু সব অটোরিকশাকে তুলে নিয়ে যাচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ঢাকা শহরে মহাসড়কে যে রিক্সাগুলো চলাচল করে, প্রধান সড়কে যেগুলো চলাচল করে, সেগুলোকে আটক করে ভেঙে চুরে নিয়ে যাচ্ছেন। এবং অনেক এখানে কিন্তু রয়েছে, অনেকে যারা মালিক রয়েছে রিক্সা, তারা কিন্তু অনেকে আমরা দেখি যে কান্নাকাটি করছে, তারপরটি কিন্তু দেখছি। তবে কোনোভাবেই কিন্তু এখানে তাদের কথা শোনা হচ্ছে না, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রিক্সা কিন্তু ভেঙে চুরে নিয়ে যাচ্ছে।
গাড়িটি মূলত
আবারও একটি রিক্সা ধরা হয়েছে এবং এটিকে কিন্তু তোলা হচ্ছে গাড়িতে। দেখতে পাচ্ছেন যে গাড়িতে রাখা হচ্ছে এবং দেখতে পেলেন যে যে কয়টি রিক্সা ধরা হয়েছে সবগুলোকেই কিন্তু ভেঙে চুরে নিয়ে যাচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং কোনো রিক্সাকেই ছাড় দেওয়া হচ্ছে না। ব্যাটারি চালিত যে রিক্সাগুলো রয়েছে, অবৈধ অটো রিক্সা রয়েছে, সেগুলোকে কিন্তু একদম আজকে অভিযানের মাধ্যমে সেগুলোকে ভেঙে চুরে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন।
আপনি একটু সরেন না।